পৃথিবীতে সবচেয়ে কাছের বন্ধু হইল যে আপনার গীবত বর্ণনা করে। আপনার কাছের বন্ধু কে ভাই বলেন তো? একটু জোরে বলেন, কে ভাই? এখন আপনি প্রশ্ন করতে পারেন, হুজুর কাছের বন্ধু যে গীবত বেশি কয় এটা কিভাবে? এই জন্য কিতাবওয়ালা একটা কথা লেখছে, মুসলমানের হাসি কিতাবের নাম। কি এর হাসি ভাই? মুসলমানের হাসির মধ্যে একটা কথা লেখছে যে এক আলেম মানুষ, এক মূরক্ষ, কি ভাই মূর্খ মানুষ, আলেমরে শুধু গালিগালাজ করে, আলেমের কালি দোষ ধরে, আলেমের কালি বদনাম বলে। ওর কাছে বলে যে ওই আলেমটা ভালো না, সুবিধা না তেমন, ও তো এন করে তেন করে। যখনই মূর্খ মানুষটা আলেমের বদনাম বলে, তো আলেমে তার বাড়িতে হাদিয়া তুফা বোঝেন তো, হাদিয়া তুফা বাড়াই, বিভিন্ন উপটুকুন পায়। তো ওই মূর্খ লোকটা মনে মনে বলে, হুজুরে আমি গালিগালাজ করি, হুজুরের বদনাম বলি, মানুষের নিকট যারা করছে না এটাও বলি, আর হুজুরে আমার বাড়িতে হাদিয়া তুফা চিকিৎসা এনতেন সব কিছু করে, কারণটা কি? ওই লোকটা মনে মনে বলতেছে না হুজুরকে আর গালিগালাজ করবো, আরে আমি তো এই মৌলভী সাহেবরে গালিগালাজ করি, আর এই মৌলভী সাহেব আমার জন্য এত কিছু করে, আমি অসুস্থ হইলে আমারে দেখতে আসে। তো ওই লোকটা বলতেছে না, এই মৌলভী সাহেবরে আমি কি করব না, আর গালিগালাজ করব না। যখনই মৌলভী সাহেবরে গালিগালাজ মূর্খ লোকটা বন্ধ করে দিল, তো আলেম সাহেবেও তার বাড়িতে হাদিয়া তুফা পাটানি বন্ধ করে দিল। আল্লাহু আকবার বলেন। কি বন্ধ করে দিল ভাই? হাদিয়া তুফা। এখন থেকে কি হাদিয়া তুফা বন্ধ করে দিল। ওই তো লোকটা মনে মনে বলতেছে, এতদিন হুজুরের ভালো প্রশংসা কইতাম, বদনাম কইতাম, এতদিন আমার বাড়িতে কি বাড়াইছে, হাদিয়া তুফা বাড়াইছে, আর এখন হুজুরের প্রশংসায় প্রশংসায় একবারে টইটুম্বুর হয়ে গেছে, মানে যা আছে প্রশংসা করতে করতে একবারে নদীতে বাসায় দিছে। কোন বাসাইছে ভাই? নদীতে বাসায় দিতেছি হুজুর। তো হুজুর এখন হাদিয়া বন্ধ করে দিল কেন, কারণটা কি? তো যায়া বলতেছে, হুজুর যে সময় আমি আপনার প্রশংসা করতাম, বদনাম করতাম, গীবত করতাম, আপনার দোষগুলি মানুষের নিকট প্রেজেন্ট করে বেড়াইতাম, তখন আমার বাড়িতে হাদিয়া তুফা পাঠান, আর এখন হুজুর আপনার প্রশংসা করতে করতে নদীতে বাসায় দিতেছি আপনাকে, তো এখন আমার বাড়িতে হাদিয়া তুফা বন্ধ করে দিলেন কেন? তো বলতেছে, বাবা যতদিন আমার গীবত কইছো, যতদিন আমার বদনাম কইছো, ততদিন আমার উপকার করছো। যেহেতু তুমি আমার উপকার করছো, এই উপকারের বদলা দেওয়ার কারণে তোমার বাড়িতে কি পাঠাইতাম? হাদিয়া তুফা পাঠাইতাম, বিভিন্ন উপটোকন পাঠাইতাম। মূর্খ লোক তো আশ্চর্যান্বিত হয়ে যায়, হাদিয়া হুজুর পাঠাইছেন, আপনি হাদিয়া পাঠাইছেন ঠিক আছে, আমি আপনার উপকার করলাম কিভাবে? বলতেছে, ভাই আমি তো কিতাব অনেক গাড়াগাড়ি করছি, কিতাবের মধ্যে লেখছে কিতাবলা যে যদি কোনো ব্যক্তি অন্য কোনো মানুষের বদনাম করে, যেমন আমি আপনার বদনাম বললাম, আপনার বদনাম আরেকজনের নিকট বললাম, আপনার বদনাম আরেকজনের নিকট বলার কারণে আমার সবটা আপনার আমল নামায় চলে যায় আর আপনার গুণাগুলি আমার আমল নামায় চলে যায়। তখন এই মোরগ করে বলতেছে, ভাই এতদিন আমার উপকার করছিলেন, মানে আপনি আমার গীবত কইতেন আর আমার গুণাগুলি আপনার আমল নামায় চলে যাইত আর আপনার সবগুলি আমার আমল নামায় চলে আইত। এই কারণে আমি কি করছি, আপনার বাড়িতে হাদিয়া তুফা বাড়াইছি। এই জন্য কিতাবলা আরো কত সুন্দর করে বলে, হাসরের দিন মানুষ দাঁড়ায় দেখবো কিরে আমার আমলের ফুটলা কই গেছে, এত নামাজ এত নফল করলাম, এত রোজা রাখলাম, গেল কোথায়? আমি আপনি যে গীবত কইরা এই আমলটি আরেকজনে দিয়ে দিলাম। এই জন্য কিতাবের মধ্যে আইছে, আপনি যদি অন্য মানুষের গীবত করতেই হয়, গীবত ছাড়া যদি আপনার থাকা সম্ভব না হয়, তাহলে আপনার দোষগুলি, আপনার মা বাবার দোষগুলি অন্য মানুষের নিকট বলবেন। কারণ ভাই আপনি কষ্ট করে নামাজ পড়লেন, রোজা রাখলেন, আপনার মা বাবার গীবত করলে আপনার নেকগুলি আপনার মা বাবার আমল নামায় যাইবে, আর আপনার মা বাবার গুনাহগুলি আপনার আমল নামায় চলে যাবে। আপনি আরেকজনের বদনাম করতে যান, আরেকজনের গীবত কইরা নিজের আমলটি ওরে দিয়ে দিলেন, আর ওর গুনাহগুলি আপনার আমল নামায় কি হইল, চইলা গেল। এই জন্য আমাদের প্রয়োজন হইল বেশি বেশি গীবত থেকে বেঁচে থাকা এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দি করা। ভাই দেখেন, আমি আপনি বৃদ্ধ হয়ে গেছি, কবর নামাজ রোজার কি নাই, খবর নাই, সব চম্পট নগর ঘোরাঘুরি করতে, নমাজের কোনো খেয়াল নাই। হাসরের দিন আল্লাহ জিজ্ঞাসা করে। এই জন্য কিতাব বলা একটা কথা।